বিয়ে বাড়ির শাহী জর্দা খেতে পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। হবে নাই বা কেন? শাহী জর্দা মানেই জিভে জল আনা স্বাদ। কিন্তু বিয়ের দাওয়াত তো আর প্রতিদিন পাওয়া যায় না, তাই ঘরে বসেই মজাদার শাহী জর্দা রান্না করে ফেলতে পারেন বিয়ে বাড়ির স্টাইলে। জেনে নিন কিভাবে রান্না করবেন। উপকরণ: এক কাপ বাসমতি চাল, আধা চা চামচ জর্দার রং, দুইটি কমলার খোসা, আধা কাপ ঘি, এক টুকরা দারচিনি, ছয়টি লবঙ্গ, তিনটি এলাচ, কয়েকটি পেস্তা বাদাম ও কাঠবাদাম, বারোটি কিশমিশ, স্বাদমতো চিনি, আধা কাপ মোরব্বা, এক চা চামচ কেওড়া জল, দশ থেকে পনেরোটি ছোট মিষ্টি। প্রস্তুত প্রণালী: চাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখুন আধা ঘন্টা। বাসমতি চালের বদলে পোলাওয়ের চালও ব্যবহার করতে পারেন চাইলে। চুলায় একটি প্যানে ছয় কাপ পানি দিন। জর্দার রং গুলে নিন পানিতে। জর্দার রং না থাকলে ফুড কালার ব্যবহার করতে পারেন। পানিতে ভিজিয়ে রাখা চাল ঝাঁঝরির সাহায্যে ছেঁকে নিন। পানি ফুটে উঠলে কমলার খোসা ছোট ছোট টুকরো করে দিয়ে দিন। এবার চাল দিয়ে নেড়ে নিন। মাঝারি আঁচে রাখুন। চাল প্রায় আশি শতাংশ সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। চুলা থেকে নামিয়ে চালের পানি ঝরিয়ে নিন। কমলার খোসার টুকরোগুলো এবার উঠিয়ে ফেলুন। মাঝারি আঁচে চুলায় আরেকটি প্যান বসিয়ে ঘি দিয়ে দিন। দারুচিনি ভেঙে দিন, সাথে এলাচ ও লবঙ্গ, বাদাম ও কিশমিশ দিন। এবার চিনি ও পৌনে এক কাপ পানি দিয়ে নেড়েচেড়ে দিন। চিনি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। ফুটে উঠলে সেদ্ধ করে রাখা চাল দিয়ে হালকা করে নেড়ে নিন। আবারও ফুটে উঠলে মোরব্বায় টুকরো দিয়ে দিন। নাড়াচাড়া করে ঢেকে দিন। চুলার আঁচ কমিয়ে দমে রাখুন। পনেরো থেকে বিশ মিনিট পর ঢাকনা তুলে একবার নেড়ে নিন। আরও দশ মিনিট ঢেকে রাখুন চুলায়। পানি পুরোপুরি শুকিয়ে গেলে চুলা থেকে নামিয়ে কেওড়া জল ছিটিয়ে নেড়ে নিন। ঠান্ডা হলে ছোট ছোট মিষ্টি দিয়ে সাজিয়ে পরিবেশন করুন মজাদার শাহী জর্দা। আর বিয়ে বাড়ির শাহী জর্দা খেতে বিয়ে বাড়িতে Paragon Catering এর সার্ভিস নিতে ভুলবেন না, কেননা Paragon Catering এর মানেই স্বাদের শ্রেষ্ঠত্ব সবখানে সব আয়োজনে।